আসসালামু আলাইকুম দেশবাসী, শুরুতেই বলে নিচ্ছি আমরা কোনো ভারত পক্ষের লোক না, আর এই ভিডিওতে আমরা যেটা সত্যি সেইটাই শুধু আপনাদের জানানোর চেষ্টা করব। ক্রিকেট ইতিহাসে শুরু থেকে বর্তমান পর্যন্ত ভারতের ক্রিকেটে বিশ্ব শাসন করা ব্যাটসম্যান আসছে, সেইটা হোক সেই শুরুর আমলের সচিন, দ্রাবিড়, গাভাস্কার, গাঙ্গুলি, সেহবাগ থেকে শুরু করে viratkohli, Rohit Sharma এবং কি বর্তমানের শুভমান গিল কিংবা সূর্যকুমার যাদব। এই তালিকা বলে শেষ করা যাবে না, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন, আর এর পিছনে শক্তিশালী কি কারণ রয়েছে, তাই আজকে উন্মোচন করব এই ভিডিওতে। সো ফাও কথা বাদ দিয়ে অন পয়েন্টে কথা বলা যাক। সর্বপ্রথম আসবে অবকাঠামোর বিপ্লব। ভারতের প্রত্যেকটা রাজ্যে আজ ক্রিকেট একাডেমির অভাব নাই। বোর্ড অফ কন্ট্রোল বিসিসিআই শুধু বিশ্বের ধনীতম বোর্ডই নয়, তাদের গ্রাসরুট ডেভেলপমেন্ট প্রোগ্রামও আজ বিশ্বের সেরা। শহর থেকে গ্রাম মাঠ পর্যন্ত আছে কোচ, প্রযুক্তি ও পর্যাপ্ত সুযোগ। সেকেন্ড হচ্ছে আইপিএল এর মতো বড় প্ল্যাটফর্ম। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুধু একটি বিনোদনমূলক প্রিমিয়ার লিগই না, এইটা একটা প্রতিভা বিকাশের ল্যাবরেটরি, যেখানে তরুণরা বিশ্বের সেরা বোলারদের বিপক্ষে খেলে শিখে যাচ্ছে চাপ কিভাবে সামলাতে হয়, টেকনিক কিভাবে উন্নত করতে হয় এবং বড় বড় মঞ্চে নিজেদের কিভাবে মেলে ধরতে হয়। তৃতীয় হচ্ছে কালচার বা সংস্কৃতি। ভারতে ক্রিকেটটা শুধু খেলাই নয়, এইটাকে তারা ধর্ম পর্যায়ে নিয়ে গেছে। যখন একটা ছোট্ট ছেলে প্রথম ব্যাট হাতে পায়, তখন তার স্বপ্নটা হয় নেক্সট viratkohli হওয়া। এমন আবেগ আর স্বপ্ন নিয়ে বড় হওয়া প্রত্যেকটা ছেলে নিজের সর্বোচ্চ দেয়। মোস্ট ইম্পর্টেন্ট থিংস যেটা হচ্ছে ব্যাটসম্যানদের জন্য স্পেশাল ট্রেনিং অ্যারেঞ্জ করা। ভারতের ঘরোয়া লিগগুলোতে ব্যাটসম্যানদের জন্য তৈরি করা হয় দীর্ঘ ইনিংস খেলার মতো পিচ। সেখানে তারা শিখায় টেস্ট থেকে টি টোয়েন্টি সব ফরম্যাটে নিজেকে কিভাবে খাপ খাওয়াই নিতে হয়। পাঁচ হচ্ছে জাতীয় দলের প্রতিযোগিতা। জাতীয় দলে জায়গা পাওয়াটাই চ্যালেঞ্জ। এক একটা জায়গার জন্য পাঁচ থেকে ছয় জন প্রতিদ্বন্দ্বী থাকে, ফলে সবাই নিজেকে প্রমাণ করতে চায় এবং এর ফলে প্রতিনিয়ত তৈরি হচ্ছে নতুন নতুন ব্যাটসম্যান, নতুন নতুন স্টার। একজন রোহিত শর্মা, যিনি শুরু করেছিলেন মিডল অর্ডার এবং তার ক্যারিয়ার শেষ করেছেন তিনি বিশ্বসেরা ওপেনারদের একজন হয়ে। আরেকজন শুভমান গিল, যিনি মাত্র কয়েক বছরে কোটি মানুষের প্রিয় হয়ে উঠেছেন। আর হ্যাঁ, আপনাকে বলছি, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দিবেন এবং এমন ভিডিও পরবর্তীতে আরও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে দিবেন, যাতে আমাদের ভিডিওটি পাবলিশ হওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আসসালামু আলাইকুম।